আসসালামু আলাইকুম। আজকের রেসিপি সেদ্ধ পিঠা বা পুলি পিঠা। এটা সাধারণত নারকেলের ছাই দিয়ে বানানো হয় মিষ্টি মিষ্টি। আজকে আমি এটা ডাল দিয়ে একটু ঝাল ঝাল করে বানিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। হয়তো অনেকেই জানেন না, কিন্তু খেতে খুবই ভালো লাগে। অনেক সময় এই ধরনের ঝাল ঝাল পিঠা খেতে খুব ইচ্ছে করে, তো একটু কষ্ট করে এইভাবে বানিয়ে নিলেই অনায়াসে খাওয়া যায়। এটা তো আমার মনে হয় কোনো দোকানে বা রেস্টুরেন্টে পাওয়া যায় না। আর এটা নারকেল, আমি নারকেলের ছাই দিয়েও অল্প পিঠা বানিয়েছি আর অল্প ডাল দিয়ে ঝাল ঝাল বানিয়েছি। এখানে নারকেলের ছাইটাতে আমি বড় চামচের এক চামচ পরিমাণ চিনি আর অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে রসটা মেরে নিয়ে একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করে ছাইটা বানিয়ে নিলাম। আর এখানে আমি কড়াইতে অল্প পরিমাণ সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়েছি। সেখানে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আর একটা বড় সাইজের পেঁয়াজ মোটা মোটা করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। এবার এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা ছিল, সেটা হাফ চামচ পরিমাণ আমি দিলাম। দিয়ে একটু ওই পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। আর একশো গ্রাম পরিমাণ মুসুর ডাল ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা আমি তেলের সঙ্গে ভেজে নেব। আমি ছোটোবেলাতে দেখতাম আমার মা চাচিরা দুপুরে খাওয়ার পরে সাধারণত এক জায়গায় এরকম পিঠে খেতে ইচ্ছে করলে বসে তিনজন দু তিনজন একসঙ্গে খুব কম সময় এইসব পিঠে বানাতো, তো খুব ভালো লাগতো। তারপরে ঠান্ডা হয়ে গেলে সন্ধ্যের সময় বসে সবাই খাওয়া হতো। তো এরকম পিঠে মাঝে মধ্যেই খেতে ইচ্ছে করে, তাই একটু কষ্ট করে বানিয়ে নিলে বাড়ির সবাইকে খুশি করা যায়। এটা মাত্র এক ঘন্টা আমার সময় লেগেছে, আমি একা হাতে বানিয়েছি। আর এখানে আমি মশলা খুব বেশি দেবো না, নুন স্বাদ মতো, একটু হলুদ গুঁড়ো আর একটু ধনে জিরে গুঁড়ো অল্প অল্প করে দিয়ে আর অল্প পরিমাণ পানি দেবো। দিয়ে সাত আট মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করব। খুব গলা গলা সেদ্ধ হবে না, একটু গোটা গোটা থাকবে। তারপরে এটা নেড়ে ছেড়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। আর একটু ঝাল ঝাল করার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম পরিমাণে কাঁচা লঙ্কা। আর যদি ধনে পাতা কুচি দিতে চান একটু দিতে পারেন, আমার কাছে ধনে পাতাটা ছিল না তাই দিলাম না। দিয়ে রেডি হয়ে গেছে। ওটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও শুকনো ঝরঝরে হয়ে যাবে ডালটা। এখানে এবার আমি খামির করার জন্য চালের আটা নেব। এখানে দু চা দু কাপ পরিমাণ পানি নিয়েছি, তাতে অল্প নুন দিয়েছি। এটা ভালোভাবে পানিটা ফুটতে হবে। তারপরে আমি এই কাপে করেই মেপে দেড় কাপ চালের আটা আর হাফ কাপ ময়দা, মোট দু কাপ। দু কাপ পানির জন্য দু কাপ আটা, ময়দা আর চালের আটা মিলিয়ে এই মাপটা মাথায় রাখতে হবে। তারপরে নেড়ে ছেড়ে নামিয়ে নেব। নিয়ে এটা হাতে করে ভালোভাবে মেখে নিয়ে একটা ডো বানিয়ে নেব। ভালোভাবে এটা পাঁচ সাত মিনিট ধরে মেখে নিতে হবে।
আপনারা যারা ভিডিও দেখছেন, যারা জানেন না রেসিপিটা, মন দিয়ে দেখে নিন। মাঝে মধ্যে এরকম বাড়িতে বানালে ভালোই লাগবে, সবাই বাড়ির সবাই খুশি হয়ে খাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করবেন এবং এটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আমার যারা রেসিপিগুলি আমি আপনাদের সঙ্গে খুব সহজে শেয়ার করতে পারবো আর আপনারা সেগুলি দেখতে পেয়ে যাবেন। আমি যেগুলো নারকেলের পিঠা সেগুলি এখানে এরকম সিঙ্গারার আকারে তিন কোনা করছি, আর যেগুলি ডালের দিয়ে সেগুলি এভাবে আমি লম্বা লম্বা করে বানাচ্ছি। তাহলে আমি ভালোভাবে বুঝতে পারবো কোনটাই ডালের পিঠা আর কোনটা নারকেলের। তো এইভাবে দুই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দিয়ে এখানে আগে থেকে আমি হাঁড়িতে অর্ধেকের মতো অর্ধেক পরিমাণ হাঁড়ি বানিয়ে নিয়েছিলাম, নিয়ে ফুটে গেছে পানিটা। তারপরে আমি এরকম একটা ছিদ্রযুক্ত প্লেটে আমি পিঠাগুলো দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ভাপাতে দেবো। ম্যাক্সিমাম কুড়ি মিনিট লাগবে এটা ভাপাতে। তারপরে নামিয়ে ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করুন। এটা মাঝে মধ্যে খাওয়ার জন্য খুবই ভালো একটা পিঠা রেসিপি।